আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার চব্বিশ ঢাকাতে। প্রতি বছরের মতো এবারও বাণিজ্য মেলা নাগিছে ঢাকাত। এবারকার বাণিজ্য মেলাটা নাগিছে চীন-মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের ভিতরে। প্রত্যেক বছর এই মেলাটা নাগে এই সম্মেলন কেন্দ্রের পাশের মাঠে। গত দুই তিন বছর ধরে নাগিছিল পূর্বাচলের ওই সাইডে বসুন্ধরা এলাকা, কিন্তু এইবার চীন-মৈত্রী সম্মেলন কেন্দ্রের ভিতরে এই মেলাটা নাগিছে। তো বেশ কিছুদিন ধরে মুই মেলাত আশপাশ আছো, চিন্তা ভাবনা করছো, কিন্তু সময় হচ্ছে না, সুযোগ হচ্ছে না, এই কারণে আসাও হচ্ছে না। তাই চিন্তা করনু যে আজ অফিস শেষ করে মেলাটাতে না যাও, আর মেলাটা তোমাক সাথে নিয়েই ঘুরো, কারণ মোর একলা একলাই ঘুরবে নাও ভালো লাগে না। তো হাঁটো শুরু করা যাক। তো মেলা ঢুকতে গেলে অবশ্যই তোমাকে টিকিট করবে নাকবি, কারণ এই মেলাত ফ্রি ঢোকার কোনো সুযোগ নাই। গেটের আখপাখে আর টিকিট কাউন্টার বসেছে, প্রত্যেকজন মাত্র বিশ টাকা করে। এর চেয়ে মোর বাইকের পার্কিং ফি বেশি, তিরিশ টাকা মাত্র। তা হাঁটো, দেখা যাক মেলার ভিতরে কি আছে। টিকিট কাটে মুই ভিতরে ঢুকিছ, কিন্তু ঢুকার পরে পরিবেশ পরিস্থিতি দেখে মোর মনে হচ্ছে যে সঠিকভাবে ভিডিওটাও করবা পারব না কিংবা মেলাটাও ঘুরবা পারব না, কারণ লোকে লোকারণ্য অবস্থা। তো যাই হোক, মেলা বিভিন্ন ধরনের দোকানপাট আছে, এর মধ্যে শাড়ি কাপড় কিংবা থ্রি পিসের দোকান তো আছেই, পাশাপাশি কোটের দোকানও আছে। দেখো যে যার মতো ইচ্ছা মতো কোট কিনবা পারবেন, ব্লেজার কিনবা পারবেন। তারপরে আরও এই সাইডে বিভিন্ন ধরনের শাড়ি কাপড়ের দোকান আছে। দেখো কত সুন্দর সুন্দর শাড়ি উঠেছে। জুতার দোকান আছে, তোরা যারা জুতা কিনবা আসবেন তারা অবশ্যই এর থেকে জুতা কিনতে পারবেন। আর কসমেটিক্সের দোকানের তো অভাবে নাই। মূলত মেলার প্রত্যেকটা দোকানে মেয়ে মানুষের তনে, হারা ছেলে মানুষ খালি বডিগার্ড আর সহযোগী হিসেবে যাওয়ার তনে যোগ্য, আমার কেনার মতো কিছুই নাই। তো যাই হোক, এই যে একটা আচারের দোকান আছে, যারা আচার প্রেমী আছে অবশ্যই এটা আচার খাওয়া পারবেন কিংবা কিনে বাসাতে নিয়ে যাওয়া পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু দাম হাতের নাগালের মধ্যে নয়। যারা মেলাতে সাংসারিক জিনিসপত্র নিবা চাচ্ছেন তা আমার তনে মেলাত ক্রোকারিজ সামগ্রী দোকান আছে, তোরা ইচ্ছা মতো বিভিন্ন জিনিস কিনবা পারবেন এর থেকে। এই সাইডে শার্ট কাপড়ের দোকান মানে থান কাপড়ের দোকানও আছে, বিভিন্ন ধরনের ওড়না শাড়ির দোকানও আছে, আর ফার্নিচারের দোকানও আছে টুকটাক। তবে এই ফার্নিচারের লোকটা আমাকে ভিডিও করবার দেখলো না, যাই হোক ওটা অন্য সময় কম। তারপর এই যে দেখো, এটা মনে করেন না যে সালাদের দোকান, এটা হলো ওই যন্ত্রের দোকান, যে যন্ত্র দিয়ে সালাদ কাটাছে। আর বিভিন্ন ধরনের শুকনা খাবারের দোকান তো আছেই। ইচ্ছা মতো যে যার মতো ক্রয় করবা পারবেন প্রত্যেকটা জিনিস, কোনো বাধা নাই, খালি পকেট ভর্তি করে টাকা পয়সা নিয়ে আসবেন। এটাই হলো মেইন কথা। এই যে এটা দেখো, টিপু সুলতান কাকা নিজের বই নিজেই স্টলের মাধ্যমে বিক্রি করেছে, যিনি হলো ইংলিশের বিভিন্ন ধরনের ম্যাজিকের উদ্ভাবক। ওটা সামনে যাওয়া যাক। এই যে এটা দেখো খেলনাপাতির দোকান আছে, যারা বাচ্চা কাচ্চা সাথে নিয়ে আসবেন অবশ্যই খেলনাপাতি কিনে দিবেন।
আরও আগ পাকে যাই, হাঁটো দেখি কি আছে। খাবারের দোকানও আছে, এটা তো থাকবেই। ফুচকা লাভার যারা আছেন, ফুড লাভার যারা আছেন, তামার তনে তো খাবারের দোকান না থাকলে মেলা জমজমাট হবো এলাই। হাঁটো আরও দেখি কি কি খাবার আছে। ওরে সর্বনাশ, বিভিন্ন ধরনের ভ্যারাইটিস আইটেমের খাবার আছে, পিঠা আছে, পুলি আছে, কত ধরনের খাবারের আইটেম আছে। যারা গার্লফ্রেন্ডে গিফট দিবেন তামার তনেও দোকান আছে। এই যে একটা ব্যাগের দোকান আছে, গার্লফ্রেন্ডে ভ্যানিটি ব্যাগ কিনে দিবা পারেন, ইচ্ছা মতো পছন্দ মতো কিনে দিবা পারেন, কোনো সমস্যা নাই। এটা মাটির হাঁড়ি পাতিলের দোকানে আছে, শোপিসের দোকান আছে। যারা ঘর সাজাবেন তারাও বাণিজ্য মেলার থেকে মার্কেটিং করবা পারেন। আর এই যে দেখো, এটা কত সুন্দর ক্রোকারিজ, চীনামাটির সিরামিক্সের দোকান, পাশাপাশি জুয়েলারির দোকান, কসমেটিক্সের দোকান তো আছেই। এলার তো অভাব নাই, প্রত্যেকটা জায়গায় তো মেয়ে মানুষের দোকান, আমার ছেলে মানুষের তো কিচ্ছু নাই। তো হাঁটো মেলার বারে বারা যাক। এই যে এইসব হলো বাচ্চা কাচ্চাদের জন্য খেলনাপাতির জায়গা, বিভিন্ন ধরনের রাইড এটে বসাছে, ট্রেন আছে, দোলনা আছে, নাগরদোলা আছে, কত কি আছে। ছোট বাচ্চা যারা সাথে নিয়ে আসবেন অবশ্যই মেলা ঘোরার পরে
বাচ্চা কাচ্চাগুলো এই রাইডগুলোতে উঠাবেন, তাহলে অন্ততপক্ষে ওরাও খুব খুশি হবে এবং কেনাকাটার পাশাপাশি রাইডে উঠলে আমার মেলাটাও করা স্বয়ংসম্পূর্ণ হবে আর কি।
কিন্তু দুঃখজনক হলেও সত্যি এই রাইডগুলো ছোট বাচ্চার ওঠার কথা থাকলেও কিছু কিছু রাইডের যে বুড়া বুড়া বেড়া বেড়িগুলো উঠেছে। যেমন ধরো এই যে এই দোলনার দেখো, একটা বাচ্চাও খুঁজে পাবেন না, বুড়া বুড়া বেড়া বেড়িগুলো উঠে দোলনাত সুখ খাচ্ছে। তো যাই হোক, আমার কপাল, এরা ফির ছোটোবেলা ফিরে গেছে, হারা ফিরে যাওয়া পারি না। তো এই পর্যন্তই আজকের ভিডিওটা, আর বেশি লম্বা করুম না। আশা করছি মোর ভিডিওটা তোমাকে ভালো লাগবি। যারা মোর ভিডিওটা পেজের থেকে দেখোছেন তারা অবশ্যই পেজটা ফলো করে দিবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করবেন, কোনো কিছু করার থাকলে অবশ্যই কমেন্টস জানাবেন মোর। আর ইউটিউব চ্যানেলেতে মোর ভিডিওটা দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর তনে দোয়া করবেন, মুইও তোমার তনে বেশি বেশি দোয়া করো, তোরা যান এই মেলাত আসবা পারেন আর পকেটগুলা খালি করে বাসাত ফেরত নিয়ে যাওয়া পারেন। তো সবাই ভালো থাকবেন। মুই এখন বাইক স্টার্ট দিম, বাইক বার করে নিয়ে বাসাত চলে যাম। আল্লাহ হাফেজ।